জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই, এই মুহূর্তে আমি কি করব? বাথরুমের ভিতরে অজু করা যাবে কিনা? একাকী নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা? মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রং করা কি জায়েজ হবে? অজু করার কতক্ষণ পর তাহিয়াতুল উজুর সালাত আদায় করা যায়? দুনিয়ায় অন্যায় নাফরমানি যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে? সালাতের রুকু সিজদা করার সময় আমরা যেসব তাসবিহ পড়ি সেগুলো কি নখে গণনা করা হবে? না, ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি, নামাজে নিয়মিত হতে পারি না, কিভাবে ইসলামের পথে আসবো, কি কি আমল করতে হবে? নীরব হোসেন লিখেছেন, ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি, নামাজে নিয়মিত হতে পারি না, কিভাবে ইসলামের পথে আসবো, কি কি আমল করতে হবে? ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলা এবং এই নামাজে অনিয়মিত হওয়া, ইসলামের পথে না আসতে পারা, এই সবগুলোর মূল কারণ হলো দুনিয়ার মোহ। হব্বুদ দুনিয়ার আসুকুল্লে খাতিয়া, দুনিয়ার মোহ এটা সমস্ত পাপাচারের মূল। আমরা যখন আখিরাতের প্রতি বিশ্বাসটা নিজের ভিতরে ধারণ করতে পারবো, বসাতে পারবো, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই সমস্ত অপরাধ থেকে, অন্যায় থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে। এজন্য আল্লাহ আলা যারা দুনিয়া বিমুখ এবং প্রকৃত জাহেদ, মুত্তাকি এবং পরহেজগার, এ সমস্ত মানুষদের সান্নিধ্যে থাকা উচিত, তাদের সোহবতে উঠা বসা উচিত, তাদের কথা শোনা উচিত, তাদের মজলিসে আসা যাওয়া করা উচিত। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের মধ্যে এই ভালো গুণগুলো আসবে। এর বাইরে হারাম থেকে দূরে থাকা, চোখের জেনা থেকে দূরে থাকা, এগুলো ইবাদতের স্বাদ ইত্যাদি আসার জন্য অনেক বেশি উপযোগী এবং উপকারী এবং সহায়ক আমল। সে কাজগুলো আমরা করব। আর একটি দোয়া বিশেষভাবে করতে পারি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ বুঝে বুঝে আমরা পড়ব, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনার জিকির যেন করতে পারি, আপনার শুকর যেন আদায় করতে পারি এবং আপনাকে যেন উত্তমভাবে ইবাদত বন্দী করতে পারি, সেজন্য আপনি আমাকে সাহায্য করুন। অর্থ বুঝে বুঝে আল্লাহর কাছে দোয়াটি করতে পারেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটা পড়া সুন্নাত। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। আবিদ হাসান আপনি লিখেছেন, সালাতের রুকু সিজদা করার সময় আমরা যেসব তাসবিহ পড়ি সেগুলো কি নখে গণনা করা হবে? না, নখে গণনা করবেন কেন? তিনবার তাসবিহ পড়তে হয়, তিনবার পাঁচবার বেজোড় সংখ্যক পড়া ভালো। তো এই যে তিনবার পাঁচবার গণার জন্য তো আর নখে বা আঙ্গুলে গোনার দরকার হয় না, তো মানুষ এমনিতেই মনে রাখতে পারে। যদি আপনার একান্ত অসুবিধা হয় তাহলে আঙ্গুলকে হালকা পায়ের উপর রাখা আছে অবস্থা চেপে ধরে ধরে আপনি গুনতে পারেন, কিন্তু এভাবে যদি আপনি আলাদা গণেন তাসবিহ গণার মতো করে, তাহলে সেটা আপনার জন্য উচিত হবে না। সালাতের জন্য এটা আপনার সমীচীন নয় সালাতে। এরপরে আফরোজা ইসলাম আপনি লিখেছেন, দুনিয়ার দুনিয়ায় অন্যায় নাফরমানি যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে? দেখুন, দুনিয়াতে অন্যায় এবং ভালো কাজ যারা করবে তারা একটু বেশি সুখে থাকবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা স্বরূপ এবং কাফের জন্য এই দুনিয়াটা হলো আপনার জান্নাত স্বরূপ। এখানে যা খুশি করতে পারে, তার কোনো বাইন্ডিংস থাকে না। একজন ইমানদার তিনি কোনো কিছু করতে গেলে হালাল হারামের যে বাইন্ডিংস সেটা চলে আসে, আল্লাহর আদেশ নিষেধের যে বাধা সেটা এসে তার সামনে দাঁড়ায়, অর্থাৎ সব কিছু তিনি মনে চাইলে করতে পারেন না, জেলখানার মতো বন্দি জীবনের মতো একটা।
দুনিয়া আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ কিছুই নয়। আপনি দুনিয়ার এই পঞ্চাশ ষাট বছরের জীবন, যেখানে ভোগের মূল সময়টা বিশ চল্লিশ বছর হয়তো থাকে, তো এই সময়টাকে যদি আপনি আখিরাতের অনন্ত অসীম কালের সাথে তুলনা করেন তাহলে দেখা যাবে এই জীবনের ভোগ কোনো ভোগ নয়। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের তিন নম্বর আয়াতে বলেছেন, দারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আপনি কাফেরদেরকে ছাড় দিয়ে রাখুন, তারা খাক, তারা ভোগে লিপ্ত থাকুক এবং তাদের যে আশা, আকাঙ্ক্ষা, লোভ, লালসা এগুলোর মধ্যে তারা মত্ত থাকুক, অচিরেই তারা জানতে পারবে যে তাদের পরিণতি কি হতে যাচ্ছে। দুনিয়ার ভোগটা এতটাই তুচ্ছ, দেখুন ভোগ যেটা করে ফেলা হয়, আমরা যে খাই যতক্ষণ আমাদের গলায় থাকে ততক্ষণ আমরা স্বাদটা ফিল করি, যখন নিচে নেমে যায় এরপর কিন্তু অনুভবটা থাকে না। খুব অল্প সময়ের ভোগের জন্য আমরা আমরা মনে করি যে তারা অনেক বেশি সুখ করছে। আখিরাতের যে সুখ হবে সেটা হবে অনন্ত অসীমকালের, সেটা হবে স্থায়ী এবং প্রকৃত সুখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি বর্ণিত এক হাদিসে বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা, যদি দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদিলু জা ইনদাল্লাহি জানাহা বাউদা, দুনিয়াটা আল্লাহর কাছে যদি একটা মাছির ডানার সমপরিমাণ মূল্যের হতো, তাহলে সেক্ষেত্রে মা সাকা কাফেরান শুরবাতা মিম্মা, কোনো কাফেরকে এক ঢোক পানি আল্লাহ তাআলা পান করতে দিতেন না। দুনিয়ার কোনো ভ্যালু আল্লাহ তাআলার কাছে নাই, এটা খুবই সীমিত সময়ের জন্য। যে আখিরাতকে বিশ্বাস করে তার কাছে দুনিয়া কিছুই নয়, এখানকার কষ্ট বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। তো সেই জায়গা থেকে একজন ইমানদার তিনি খারাপ মানুষদের ভালো হওয়া দেখে বিচলিত হবেন না, বরং তার ইমান আরও সুদৃঢ় হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই গেছেন যে খারাপ মানুষদের জন্য দুনিয়াটা হলো জেলখানা। আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। ইমানের পরে বিশেষ করে আখিরি জামানাতে এসে বহুমুখী ফিতনা, বহুমুখী সংশয়, শয়তান এবং তার দোসররা সৃষ্টি করবে, সেগুলোতে আমাদের ইমানকে হেফাজতে রাখার তৌফিক দান করুন। একাকী নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা? আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকী আদায় করি, কোনো কারণে জামাত ছুটে গেল, তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মুস্তাহাব। এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ফিকাহবিদগণ, সকল ফকিগণ একমত। ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করব এবং ইমাম সাহেব যেভাবে ইমামতি করেন ঠিক সেভাবে আমরা সালাত আদায় করব, অর্থাৎ উচ্চস্বরের তাকবীর বলবো, উঠা বসার তাকবীরগুলো, যাতে করে আমাদের একামত শুনে, আমাদের উচ্চস্বরের তাকবীর, উঠা বসার তাকবীরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন। এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে, আপনি একাকী কোনো কক্ষে আছেন, সেখানেও সালাত আদায় করেন, সেখানেও আপনি একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। কারণ উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস রয়েছে, সেই হাদিসে নাসাইতে হাদিসটি বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান, সেখানে গিয়ে জনমানব শূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান। এ ব্যক্তিকে দেখে আল্লাহর রাব্বুল আলামিন অভিভূত হয়ে যান এবং আল্লাহর রাব্বুল আলামিন বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো, সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, আমি তাকে জান্নাত দিয়েছি। তো এই হাদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে।
যেহেতু তিনি একাকী সালাত আদায় করছেন, কিন্তু একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তার আর আজান দেওয়ার প্রয়োজন নাই। হাদিসে যে আজানের কথা বলা হয়েছে এই জন্য যে তিনি যেখানে সালাত আদায় করেছেন পাহাড়ের চূড়ায়, সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি, সেই জন্য তিনি আজান একামত দুইটাই দিবেন। কিন্তু আমরা সচরাচর যেখানে সালাত আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমার দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই, আমি একামত দিয়ে একাকী সালাত আদায় করবো ইনশাআল্লাহ। একামত ছাড়া দিলেও সালাত হয়ে যাবে। ইসলামিক পোস্ট আইডি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে অজু করা, অজুতে শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমোড এটা আর টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত, অনুত্তম কাজ, অপছন্দনীয় কাজ। সেজন্য বাহির থেকে বিসমিল্লাহ বলে আপনি অজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন, সেটা ঠিক আছে। অথবা বাথরুমে অজু করলেন কিন্তু বিসমিল্লাহটা মনে মনে বললেন, এই দুইটা কোনো একটা আপনি করতে পারেন। হাসিনা ফাহমিদা জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই, এই মুহূর্তে আমি কি করব? এটি এক ধরনের ওয়াসওয়াসা। ওয়াসওয়াসাকে বা সূচিবায়ুকে খুব বেশি আমলে নেওয়া যাবে না, বরং আপনি অজু করেছেন, এরপর ওয়াসওয়াসা আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে, আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন। এখানে আপনি লিখেছেন মসজিদে কেউ নামাজ পড়লে তার সামনে ছোট কাঠের বা প্লাস্টিকের কিছু রাখে যাতে তার সামনে থেকে কেউ যেতে না পারে, এটা কতটা গুরুত্বপূর্ণ? জি, এটা সুন্নাহ। কেউ যদি তখন উন্মুক্ত জায়গায় নামাজ পড়বে তখন তার সামনে কোনো কিছু দিয়ে নামাজ পড়াটা সুন্নাত, হাদিসে নির্দেশ এসেছে এটা। সেটা লাঠি হতে পারে, প্লাস্টিকের হতে পারে, কাঠের হতে পারে, অন্য কিছু হতে পারে। কিছু একটা দিলেন যাতে করে কেউ সামলে, কেউ যদি সামনে দিয়ে হাঁটতে হয় তাহলে তার এরিয়ার বাইরে দিয়ে হাঁটে, তাতে আপনার মনোযোগ নষ্ট হবে না। নীলাকাশ এর দিকে আপনি লিখেছেন মনে মনে মানুষের প্রতি রাগ হিংসা হলে এবং এগুলো যদি প্রকাশ না করি তাহলে কি গুনাহ হবে? কারোর প্রতি যদি রাগ হয়, হিংসা হয়, তাহলে সেটা গুনাহের কথা। বিশেষ করে হিংসা হওয়াটা এটা গুনাহের কথা, রাগ হওয়াটা দোষের কিছু নয়। রাগ হয়েছে কিন্তু আপনি সেটাকে যৌক্তিক কারণে রাগ হয়েছে, তার ভুলভাল কিছু দেখেছেন, উল্টাপাল্টা দেখেছেন, রাগ হয়েছে, সেজন্য আপনি অন্তরে সে রাগকে লুকিয়ে রেখেছেন, প্রকাশ করেনি, তাহলে এর কারণে বরং আপনি সওয়াব পাবেন। কিন্তু হিংসা যদি হয়, কারোর ক্ষতি চান, কারোর কল্যাণ দেখে আপনার অস্থিরতা কাজ করে, আপনার মধ্যে হিংসা কাজ করে, তাহলে সেটা কিন্তু নিন্দনীয়। এটা প্রকাশ করলেও নিন্দনীয়, প্রকাশ না করলেও, ভেতরে রাখলেও নিন্দনীয়। এই জন্য এই ব্যাপারে আত্মশাসন করতে হবে যে আমার ভিতরে যেন হিংসা না থাকে। মানুষকে আল্লাহ তাআলা কোনো কল্যাণ দিয়েছেন কাউকে, এটা দেখার পর আপনি এই চিন্তা করবেন যে এটা তো আল্লাহ দিয়েছেন, আমি যদি এখন তাতে হিংসা করি বা এটা দেখে তার এটা চলে যাক সেটা চাই বা আমার কষ্ট লাগে, তাহলে সেক্ষেত্রে আল্লাহর ফয়সালাকে আমি মানলাম না, বিষয়টা তো কুফুরির দিকে চলে যাচ্ছে। বিধায় আমরা হিংসা থেকে এভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব এবং হিংসা থেকে মুক্ত রাখার জন্য ওই ব্যক্তিকে আল্লাহ যা দিয়েছেন সেটা আল্লাহর দান, বিধায় আমি হিংসা না করে বলবো আল্লাহ আপনি আমাকেও দিতে পারেন, তাকে দিয়েছেন সেজন্য আমার কোনো দুঃখ নেই, বরং আমি হ্যাপি, আল্লাহ আপনি তাকে আরও দেন কিন্তু আমাকেও দেন সাথে। এরকম দোয়া করা যেতে পারে, এরকম কামনা করা যেতে পারে, সেটা হিংসা হবে না। খন্দকার সাইদ আপনি লিখেছেন কোন কোন আমলের মাধ্যমে কোন আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয়? দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল, পরিবর্তন হওয়ার মতো সুযোগ আছে, সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে। তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তাআলা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে, যেটা তাকদীর লেখক ফেরেশতারাও জানেন না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি।
শাহরিয়া রিফাত জানতে চেয়েছেন, জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, অতএব এ বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য, সেটি ভিন্ন বিষয়।